লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি tapswap সম্পর্কিত নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা tapswap বেশ কিছু বিষয় ক্লিয়ার হব, নতুন কিছু আপডেট এসেছে সেটা জানবো। যেমন tapswap যে লঞ্চিং ডেট ছিল, অর্থাৎ তারা যে ব্লক চেনের উপরে আসবে সেই ব্লক চেনের উপরে নিজেদেরকে পূর্ণাঙ্গভাবে লঞ্চ করার যে ডেট ছিল সেটাকে পোস্টপোন করা হয়েছে। কবে নাগাদ সেই ডেট হতে পারে, কেন পোস্টপোন করা হলো, এবং কিছুদিন আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জানিয়েছিলাম যে tapswap যারা অটো ক্লিকার ব্যবহার করছেন অথবা যারা একই ডিভাইসে দুটো তিনটে অ্যাকাউন্ট অর্থাৎ একটার বেশি অ্যাকাউন্ট ব্যবহার করছেন তাদের অ্যাকাউন্টগুলোকে ব্যান করা হচ্ছে, ব্লক করা হচ্ছে। আপনারা সেখানে অনেকে বলেছিলেন এটা সম্পূর্ণ ফেক নিউজ। আজকে সেই বিষয়েও তাদের অফিসিয়াল আপডেট রয়েছে, সেটা আমরা জানবো। এছাড়াও জানবো আপনারা অনেকে বলছেন tapswap নাকি ওয়ালেট কানেক্ট অপশন এসছে। একটা ওয়ালেট কানেক্ট অপশন এসছে, কিন্তু সেটা সরাসরি ওয়ালেট কানেক্ট নয়, tapswap থেকেও সরাসরি এটাকে ওয়ালেট কানেক্ট অর্থাৎ উইথড্রর জন্য ওয়ালেট কানেক্ট যেটা সেটা বলা হচ্ছে না। তবে এটা কি এবং কিভাবে করব সেটাও আমরা আজকের ভিডিওতেই দেখব। তবে এই সব বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো প্রজেক্ট নিয়ে নতুন ভিডিও পাবলিশ হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার কোনো প্রয়োজনীয় আপডেট মিস হতে না পারে। আর ভিডিওতে অবশ্যই ফটাফট একটা লাইক করে দিন। প্রথমে চলুন দেখে আসি পোল লঞ্চ কেন পোস্টপন্ড করা হলো। সেটা দেখার জন্য আমাদেরকে চলে যেতে হবে tapswap অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে। অলরেডি আমি সেখানে রয়েছি এবং একটা পোস্ট আমি এখান থেকে ওপেন করব। এই পোস্টটা একটু সম্পূর্ণ দেখবো, এখানে বেশ কিছু ইনফরমেশন আমাদের জন্য আছে। প্রথমে লিখেছে, Dear TapSwapper, we have an important update for you. The poll launch is being postponed until June first. অর্থাৎ জুনের প্রথম তারিখ পর্যন্ত পোল লঞ্চকে পোস্টপন্ড করে দেওয়া হয়েছে। এটা নিশ্চিত হয়ে গেলাম আমরা, যেহেতু জানিয়ে দেওয়া হয়েছে তাদের ভেরিফাইড অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে। পোস্টপোন করা হলো। The main reason for this delay is that we have uncovered many bots that earned an unrealistic amount of shares. To maintain justice in token distribution, we are taking measures to stop and ban these bots. বলা হয়েছে এই পোস্টপন্ডের জন্য প্রধান কারণ হচ্ছে আমরা দেখেছি অনেক বট রয়েছে যেগুলো অবাস্তব আর্নিং করেছে। অর্থাৎ আপনারা জানেন যে ক্লিকার গুলো, অটো ক্লিকার গুলো, এগুলো হিউজ ক্লিক করে এবং হিউজ আর্নিংস হয়। এছাড়াও এগুলোকে ডিটেক্ট করার অন্য অনেক মাধ্যম রয়েছে, সেই সব মাধ্যম দিয়ে tapswap টিম জানতে পেরেছে যে অনেক বট দিয়ে ইনকাম করা হচ্ছে। তারা অলরেডি এইসব ক্লিকার দিয়ে আর্ন করা অ্যাকাউন্ট ব্যান করেছে এবং চলতি মাসের মধ্যে অন্য আরো যেসব অ্যাকাউন্ট বাদ পড়ে গেছে তাদের দৃষ্টি থেকে বেঁচে গেছে। অর্থাৎ যারা এখনো বলছেন যে এইসব নিউজ ফেক, তাদের দিন সামনে আসছে। আপনারা এখনই অটো ক্লিকার বন্ধ করুন, হয়তো বেঁচে গেলেও যেতে পারেন, আমি শিওর জানি না বাঁচবেন কিনা, বেঁচে গেলেও যেতে পারেন। না হলে আপনি যে বলছিলেন, যারা বলছিলেন এটা ফেক নিউজ, তাদের কিন্তু দিন এখন চলছে। আপনারা খুব তাড়াতাড়ি ধরা পড়বেন এবং আপনাদের কষ্টার্জিত tapswap কিন্তু আর কোনোভাবেই ফিরে পাওয়া সম্ভব হবে না, কারণ আপনার অ্যাকাউন্টটাই বন্ধ করে দেওয়া হবে। নিচের দিকে তারা বলছে এটা আমরা করতে চাইছি যেন যারা কষ্ট করে ইনকাম করেছে তাদেরকে তাদের সঠিক যে বেনিফিটটা আছে, তাদের সঠিক যে পারিশ্রমিক সেটা যেন তারা নিতে পারে, এবং যারা কষ্ট করে ইনকাম করেনি তারা যেন এখান থেকে বের হয়ে যায় সেটা নিশ্চিত করার জন্য। এখন এখানে বলা হয়েছে নতুনদের জন্য কিছু কথা, অর্থাৎ যারা এখনো tapswap-এ জয়েন করেননি আপনাদের জন্য একটা অপরচুনিটি কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন এখানে tapswap team কিন্তু উল্লেখ করে দিয়েছে যারা এখনো জয়েন করেননি কিন্তু জয়েন করতে চাচ্ছেন। বলা হয়েছে newcomers, it's your chance to fill your pocket with shares. While early adopters of tapswap might see their whale status soar even higher. বলা হয়েছে যারা নতুন আসতে যাচ্ছেন এটা কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ, কারণ এক মাস সময় আছে। এই এক মাস পরে তারা পোল লঞ্চ করবে, তারপরে কিছুদিন পরে আমরা হয়তো দেখতে পাবো টোকেন ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, দেন টোকেন এক্সচেঞ্জ লিস্টিং এবং বাইসেল এবং সর্বশেষ প্রফিট বুক করা। যারা নতুন করে আসতে চাচ্ছেন আপনাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, জয়েন করার লিঙ্ক, আপনারা সেখান থেকে জয়েন করে নিতে পারবেন। তবে অবশ্যই মাইনিং সেক্টরে যারা কাজ করছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনি যদি এই মাইনিং সেক্টরে কাজ করে থাকেন অবশ্যই অবশ্যই কোনো না কোনো সময় আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনার কাজে লাগবেই লাগবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। তার প্রথম কারণ, আপডেটগুলো সবচেয়ে আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, তারপরে যদি সম্ভব হয় সেটাকে ভিডিও আকারে ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়। দেন সেকেন্ড কারণটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোনো প্রজেক্টের উইথড্র শুরু হওয়ার আগে বা লিস্টিং শুরু হওয়ার আগে আমরা অনেক সমস্যা ফেস করে থাকি। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে সেই সময়গুলোতে একেবারে ইলেভেন্থ আওয়ারের আগে আগে যখন পরামর্শ দিলে কাজ করা সম্ভব সেই সময়টা হাতে রেখে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হই, আপনাদের সমস্যাগুলো জেনে আপনাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি, যাতে কোনো প্রজেক্ট থেকে উইথড্র নিতে বা সেল করে প্রফিট বুক করতে আপনাদের সমস্যা না হয়। এই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকার অনুরোধ থাকবে। জয়েন হয়ে থাকলে আপনার এটা বিফলে যাবে না। তাহলে tapswap আমাদের বলে দিল যে জুলাইয়ের প্রথম তারিখে, অর্থাৎ আগামী মাসের প্রথম তারিখে আমরা দেখতে পাচ্ছি পোল লঞ্চ হচ্ছে, অর্থাৎ তারা তাদের ব্লক চেইনের উপরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। যে ব্লক চেইনের উপরে রান করবে প্রজেক্টটা, সেই ব্লক চেইনের উপরে আমরা সরাসরি ইমপ্লিমেন্ট হতে দেখতে পাবো জুলাইয়ের ফার্স্টে। একটা ভালো সময় বের হয়েছে, এই সময় আমরা নিয়মিত মাইনিং করতে থাকবো। যদি প্রজেক্টটা সাকসেসফুল মার্কেটে আসে তাহলে আমরা এই সময় পর্যন্ত আরো বেশ কিছু পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারবো। আরো একটা আপডেট একটু আমরা দেখবো, তার জন্য আবার একটু ব্যাক চলে যাচ্ছি আমি এবং প্রথম আপডেটটা এখানে বের করছি। এখানে লেখা আছে Dear TapSwappers, next week we are launching a special mission with the biggest reward ever, three million share and the possibility to get a chance of six hundred Binance voucher. This mission will be time limit, so stay tuned and don't miss out. আগামী সপ্তাহে তারা একটা মিশন আনতে যাচ্ছে, যেটা হচ্ছে ছয়শো ডলার বাইন্যান্স ভাউচার। নিশ্চিত এখানে কিছু কাজ তারা করাবে এবং সেই কাজগুলো একেবারে সহজ হবে বলে আমার মনে হয় না। যে কাজগুলোর বিনিময়ে হতে পারে লটারির মাধ্যমে তারা কিছু উইনার সিলেক্টেড করবে এবং তাদেরকে বাইন্যান্সে ছয়শো ডলার সমমানের, মেবি ছয়শো ডলার সমমানের ভাউচার প্রোভাইড করবে। কি হবে আসলে এই ইভেন্টে, এই স্পেশাল ইভেন্টটা কি, কি কি করতে হবে, সমস্ত কিছু আপডেট আসা মাত্রই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেব এবং পরবর্তীতে ভিডিও আকারেও আপনাদের কাছে নিয়ে আসব। এবারে আমরা দেখব tapswap wallet connect বিষয়টা কি, অথবা আপনারা দেখতে পেয়েছেন আপনাদের যে tapswap telegram অ্যাপস রয়েছে সেটার মধ্যে দেখতে পেয়েছেন টু এক্স, অর্থাৎ আপনার ব্যালেন্সটাকে ডাবল করার একটা অপশন আসছে। এই ব্যাপারটা কি, এটা একটু আমরা দেখে আসবো। তার জন্য চলে যাব আমাদের tapswap mining অ্যাকাউন্টের মধ্যে, অর্থাৎ আমাদের tapswap telegram বটের মধ্যে। আপনি যখন আপনার tapswap বটের মধ্যে আসবেন, আপনি আপনার ব্যালেন্স, টোটাল ব্যালেন্স যেটা হয়েছে সেটার পাশে দেখতে পাবেন লেখা আছে এক্স টু। এই এক্স টুটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা পপ আপ আসবে, এখানে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আপনার টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট হওয়ার জন্য পারমিশন চাইবে, আপনি ওপেন ওয়ালেট ইন টেলিগ্রামে ক্লিক করবেন। এবারে আপনার ওয়ালেট থেকে আপনার কাছে পারমিশন চাইবে যে আপনি এখানে কানেক্ট করবেন নাকি। এখানে কানেক্ট করতে পারেন, তেমন কোনো সমস্যা নেই, কারণ আমি দেখতে পাচ্ছি ওয়ালেট থেকে বলা হয়েছে কানেক্ট হলে এখানে কি কি হবে। বলা হয়েছে this app will be able to view your TON address, balance R activity. এটা হচ্ছে তারা শুধু ভিউ করবে, তাহলে ভিউ করলে তো আমাদের কোনো সমস্যা নেই। দেখুক, আমরা এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে দেখতে পাবেন আরো একটা পপ আপ চলে এসেছে। এই পপ আপে আপনাকে ডাবল করার চান্স দিচ্ছে, অর্থাৎ এই পপ আপের নিচের দিকে একটা বাটন দেখতে পাবেন যেখানে লেখা থাকবে ডাবল your balance, এবং এই ডাবলটা করতে গেলে আপনি যখন এই বাটনটাতে ক্লিক করবেন তখন দেখবেন আপনার ওয়ালেটে একটা ট্রানজেকশন রিকোয়েস্ট চলে গেছে এবং আপনাকে সেখানে অ্যাপ্রুভ করতে বলছে। এই ব্যালেন্স ডাবল করতে গেলে সেখানে বলা হচ্ছে আপনাকে একটা টোন দিতে হবে, যেটার প্রাইস হচ্ছে সিক্স প্লাস ইউএসডিটি, অর্থাৎ সিক্স প্লাস ডলার। এখন সিদ্ধান্তটা আপনার যে আপনি এখানে ব্যালেন্স ডাবল করতে যাবেন কি যাবেন না। তবে আমার কাছে যদি মতামত জানতে চান, আমি একবারে বলবো কোনোভাবেই যাবেন না, কারণ কোন প্রজেক্ট কি করবে সেটার কোনো গ্যারান্টি নেই। আমরা ফ্রিতে যেটা পারছি সেটাই জাস্ট মাইনিং করতে থাকবো, সেটাই জাস্ট আর্ন করতে থাকবো। ব্যালেন্স ডাবল করার কোনো দরকার নেই। হতে পারে কিছুদিনের মধ্যে এই প্রজেক্টটা মার্কেট থেকে গায়েব হয়ে গেলে এই ছয় ডলার সাত ডলার অর্থাৎ এক হাজার বারোশো টাকার মতো একেবারে পানিতে চলে যাবে। এই ধরনের একটা প্রজেক্টে ব্যালেন্স ডাবল করতে যাওয়ার কোনো দরকার নেই যদি খুব এক্সট্রা মানি না থাকে। আর ওয়ালেট কানেক্ট করার পরে আপনি একইভাবে ডিসকানেক্ট বাটনও পেয়ে যাবেন পপ আপের মধ্যে। পপ আপ যেটা থাকবে আপনার সামনে স্টিল তখন কানেক্ট করার পরে।
সেখানে ডিসকানেক্ট বাটন পেয়ে যাবেন। আপনি চাইলে ডিসকানেক্টও করে রাখতে পারবেন। আমি ডিসকানেক্ট করে রেখেছি। এটা ওয়ালেট কানেক্টের কোনো অপশন নয়, এটা জাস্ট ব্যালেন্স ডাবল করার জন্য একটা অপশন। ব্যালেন্স ডাবল করার জন্য আপনাকে একটা ট্রানজেকশন করতে হবে, তার জন্য আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। এটা টোকেন ডিস্ট্রিবিউশনের জন্য ওয়ালেট কানেক্টের কোনো অপশন না। এই হচ্ছে tapswap বর্তমান আপডেট। tapswap এখনো যথেষ্ট হাইপ ধরে রেখেছে মার্কেটে, এখনো পর্যন্ত তেমন কোনো নেগেটিভিটি দেখতে পাচ্ছি না যেটাতে বলা যায় tapswap হারিয়ে যাবে, মার্কেটে আসবে না। মাইনিং করতে থাকুন, ট্যাপ করতে থাকুন, জয়েন না করলে এখনো জয়েন করুন, বেশ কিছু সময় আছে, এবং নিয়মিত ট্যাপ করুন। আশা করছি এখান থেকে ভালো প্রফিট করা অবশ্যই অবশ্যই সম্ভব হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।